এই আয়োজন চলতেছে, সবাই উপভোগ করুন একদম ঝাঁকা নাকা ভাবে।
ও অনেক দূরে আছে। আচ্ছা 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 না আর কি রে বাবু কেডা অন্ধকার তো না মারে।
মামু ফানি হালকা দিছি বুঝলি,
বিজয় দিবস উপলক্ষে শর্ট পিচ নাইট ক্রিকেট টুর্নামেন্টে এক বিরাট শক্তিশালী দল হিসাবে ফার্নিচার দল অংশগ্রহণ করেছিলেন। বর্তমানে সেই দলটি আজকে ফাইনাল খেলবেন। সেই উপলক্ষে আজকে বিরিয়ানির এই আয়োজন। এক বিরাট খাসি এ জায়গায় জবাই করে তৈরি করা হচ্ছে বিরিয়ানি, আর সেই বিরিয়ানি কাজ করছেন মোহাম্মদ করিমউদ্দিন। ভাইয়ের নাম কি? তার সাথে আছেন মোহাম্মদ আবুল বশর বড় ভাই, মূলত করিম ভাই হচ্ছে ওনার সহকারী। এই সেই আমাদের বড় ভাই, সাথে আছেন নুর আলম ভাই, আমি মোহাম্মদ আবুল কাশেম।
গাল ছড়ে গেছে। এখানে চাল আনা হয়েছে, কিছু ধনিয়া পাতা আর বিরিয়ানির সরঞ্জাম যা লাগে সব আছে।